ডাবল ক্লিক করতে হবে। আশা করি ডাবল ক্লিক করে ওপেন করতে পারবা। এটা AutoCAD দুই হাজার একুশের একটা সফটওয়্যার। ওকে, আমি যেখানে ক্লিক করতে বলবো ঠিক সেখানে ক্লিক করো। স্টার্ট ড্রয়িংয়ে ক্লিক, লেফটে ক্লিক করবা। সর্বপ্রথম গ্রিড লাইনটা ডিলিট করবা, কন্ট্রোল জি, কি দিবা? Control G. Okay, number one U N লেখে এন্টার, টাইপ থেকে architectural, zero feet zero inch, okay দাও। ডি লেখে এন্টার, ডিটা হলো ডাইমেনশন আর ইউএনটা ইউনিটস। ওকে, মডিফাইতে click, primary units, primary units, architectural unit format থেকে architectural zero feet zero inch. তারপর টেক্সে যাও, টেক্স, টেক্সট থেকে text height six inch, just click করে অনলি সিক্স দাও, সিক্স। তারপর সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে ফার্স্ট থেকে আর্কিটেকচারাল টেক্সট, এখানে থ্রি করে দিবা, অনলি থ্রি। আর ফার্স্ট থেকে আর্কিটেকচারাল টেক্সট উপরে উপরে উপরে, হ্যাঁ এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট, ওকে ওকে দাও। তারপর কি করতে হবে, সেট কারেন্ট ক্লোজ করে দিতে পারো, অসুবিধা নেই। ওএস লেখে এন্টার। এখান থেকে একটা লাইনের ইন পয়েন্ট মিড পয়েন্ট আমরা কি করে দিব, select all, select all, okay. U S S আইকনটা ফিক্সড করো, এন্টার, নো লেখে এন্টার, ওকে। একটা লাইন নাও, এল লেখে এন্টার, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখানে লাইন স্ট্রেট করার জন্য F eight, six feet, six feet double enter দাও। ওকে, ডাইমেনশন চেক দিবা কিভাবে, ডি এল আই লেখে এন্টার, কি লেখে এন্টার, ডি এল আই লেখে enter, first point click, second point click, second পয়েন্টে ক্লিক করো, সিক্স ফিট। তার মানে আমাদের কী আছে, পেজ সেট আপটা ঠিক আছে। এভাবে চাইলে খুব সহজে তুমি পেজ সেট আপ করে নির্দিষ্ট মেজারমেন্টে কাজ করতে পারো।